হ্যালো ভিউয়ার্স, ASLAM ARB টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব সেটি হচ্ছে আপনাদের বাসা বাড়িতে যে সার্কিট ব্যবহার হয়, অর্থাৎ Paralal Circuit, সেটা কিভাবে কানেকশন করতে হয়। চলুন দেখা যাক এটা কিভাবে কানেকশন করা যায়। Paralal Circuit connection করতে আমার কাছে যে সমস্ত মালামাল প্রয়োজন আমি সেগুলো নিয়েছি। যেমন আমার কাছে আছে একটা 6 হোলের একটা সুইচ বোর্ড, আমার কাছে আছে কিছু প্রয়োজনীয় সুইচ, একটা ফিউজ, একটা পুশ বাটন সুইচ অর্থাৎ পুশ পুল সুইচ কলিং বেলে যেটা ব্যবহার করা হয়, একটা পিয়ানো টাইপ সুইচ, একটা সকেট, একটা ইন্ডিকেটর আর একটা সুইচ। তো দেখা যাক আমরা এগুলো আসলে কিভাবে কানেকশন করি। তো আমাকে প্রথমে যেটা করতে হবে, প্রথমেই নিরাপত্তার জন্য আমাকে একটা ফিউজ অর্থাৎ কাট আউট যেটাকে বলা হয়, ফিউজ বোর্ডের সাথে কানেকশন করতে হবে। তো বোর্ডের সাথে আমি ফিউজটা লাগিয়ে দেই। এখন আমার হাতে একটি ইন্ডিকেটর আছে, যেটা দ্বারা আমরা বুঝতে পারবো যে আসলে বোর্ডটিতে বিদ্যুৎ সাপ্লাই আছে কি নাই। তো ইন্ডিকেটরটি আমি এবার বোর্ডের সাথে কানেক্ট করে দেই। এখন আমি একটা পিয়ানো টাইপ সুইচ বোর্ডের সাথে কানেক্ট করে দেব। এবার আমি ঠিক একইভাবে আর একটি সুইচ পাশাপাশি লাগিয়ে দিতেছি। এখন আমি আর একটি সুইচ কানেকশন করে দেব, কিন্তু সেটার আগে আমি কথা বলে নেই। এটা হচ্ছে একটা ব্যতিক্রম সুইচ, কারণ এটা হচ্ছে পিয়ানো টাইপ সুইচ আর এটা হচ্ছে পিয়ানো টাইপ কিন্তু পুশ পুল সুইচ, যেটাকে কলিং বেলের জন্য সাধারণত ব্যবহার করা হয়। দেখুন এটাকে পুশ করার পরে এটা অটোমেটিক উপরে চলে যায়। তো যাই হোক, আমি এবার বোর্ডের সাথে কানেক্ট করে দিচ্ছি। এখন একদম শেষ একটা হোল বাকি আছে, সেখানে আমি একটা 2 পিন সকেট লাগিয়ে দেব। 2 পিন সকেট প্যারালাল সার্কিটে প্রয়োজন হয়, কারণ অনেক সময় অনেক ধরনের লোড আমরা ব্যবহার করে থাকি। তো যাই হোক, আমি লাগিয়ে দেই। দেখুন আমি প্রথমে একটি ফিউজ লাগাইলাম, তারপরে একটি ইন্ডিকেটর লাগালাম এবং তারপর দুইটি পিয়ানো টাইপ সুইচ লাগাইছি এবং তারপরে আরেকটা পিয়ানো টাইপ পুশপুল সুইচ লাগাইছি, যেটা কিনা কলিং বেলে সাধারণত নিয়ন্ত্রণ করা হয়। এবং শেষ যেটা একটা 2 পিন সকেট আমি বোর্ডের সাথে, সুইচ বোর্ডের সাথে কানেক্ট করে দিলাম। এখন আমি আসলে দেখাতে চাচ্ছি যে কোনটা কিভাবে কানেকশন করতে হবে। যেমন আমরা এখানে দেখলাম প্রথমে এটি একটা ফিউজ, এটা একটা ইন্ডিকেটর, তো ফিউজ, ইন্ডিকেটর এবং সুইচ এবং সকেট, তো এগুলোর কানেকশন কিভাবে হয় সেটা আমি বলছি। যেমন এটা একটা 2 পিন সকেট, এটাতে একটা ফেস এবং একটা নিউট্রাল প্রয়োজন, এবং এগুলা তিনটা সুইচ, এই তিনটা সুইচের শুধু ফেজ কানেকশন হবে। এবং এইখানে একটা ইন্ডিকেটর, এটা একটা ইন্ডিকেটর, তো ইন্ডিকেটরের জন্য ফেস এবং নিউট্রাল উভয়ই প্রয়োজন। এবং এটা ফিউজ, ফিউজের সাথে ফেজ তারটা সিরিজ কানেকশন হয়ে থাকে। তো দেখা যাক বন্ধুরা, আমি এখন কিভাবে এটা কানেকশন করি, আপনারা একটু ফলো করেন, বুঝতে পারবেন। আমি প্রথমে এই তারটা, যেমন এখানে ফিউজ, এখানে ইন্ডিকেটর, এখানে সুইচ, এখানে সুইচ, এখানে সুইচ, এখানে 2 পিন সকেট, এবং সবগুলাকে আমি একসঙ্গে এরকম শর্ট করে দেব, যাতে করে আমি ফিউজে যখন বিদ্যুৎ সাপ্লাই দেব সেক্ষেত্রে এইখান থেকে এখানে, তারপর এখানে, তারপর এখানে, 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 অর্থাৎ নিচের সব টার্মিনালগুলোতে বিদ্যুৎ পৌঁছে যায়। তো আমি এবার ফিউজ থেকে কানেকশন করে দেই। কানেকশন করার জন্য আমাকে টার্মিনালটা প্রথমে স্ক্রুটা খুলে নিতে হবে। আমি এই তারটি ফিউজের প্রথম টার্মিনালে লাগালাম, লাগানোর পরে এখান থেকে শর্ট করে এই ইন্ডিকেটরের এই টার্মিনালে লাগালাম, তারপর সুইচের এই টার্মিনাল, এই টার্মিনাল, এবং কি শেষে 2 পিন সকেটের শেষ টার্মিনালটাতে লাগিয়ে শর্ট করে দিলাম। অর্থাৎ এখন আমি যদি এই প্রান্তে বিদ্যুৎ সাপ্লাই দিই তাহলে এই কন্ডাক্টরের মাধ্যমে, কেবলের মাধ্যমে এখানে আসবে, এখানে আসবে, এখানে আসবে, এখানে আসবে, তারপর এখানে আসবে। অর্থাৎ আমার নিচের যে টার্মিনালগুলো আছে, সুইচের নিচের প্রান্তের যে টার্মিনালগুলো আছে, সমস্ত জায়গায় বিদ্যুৎ পৌঁছে যাবে। এখন আমাকে যেটা করতে হবে, আমার প্রথম মতো ফেস লাইনটা, সাপ্লাই লাইনটা ফিউজের উপরের যে টার্মিনালটা সেখানে লাগাতে হবে। আমার হাতে একটি লাল তার এবং একটি কালো তার আছে। তো এই লাল তারটাকে সাধারণত ফেস হিসাবে শনাক্ত করা হয়, কালো তারটাকে নিউট্রাল হিসাবে শনাক্ত করা হয়। তো এখন আমি এই ফেস তারটাকে ফিউজের সাথে ফিউজের প্রথম টার্মিনালে কানেক্ট করে দেব। তো সেজন্য আমাকে ইনসুলেশন রিমুভ করতে হবে। আমি ইনসুলেশনটা কেবলের ফালিয়ে দিলাম এবং কি খেইগুলোকে মুড়িয়ে নেই, এবং তারপরে আমি ফিউজের টার্মিনালে কানেক্ট করে দেব। ফিউজের যেহেতু আমি এই টার্মিনালগুলো শর্ট করে দিয়েছি, অর্থাৎ এটা ফিউজের টার্মিনাল উপরের প্রান্ত, আমি এইখানে বিদ্যুৎটা সাপ্লাই লাইনটা লাগিয়ে দেব। তখন এখানে যদি লাগিয়ে দেব, অর্থাৎ আমার এই সাপ্লাই লাইনে যদি বিদ্যুৎ থাকে, এইখানে ফিউজের মাধ্যমে এখানে যে একটা ফিউজ ওয়্যার থাকে, এই টার্মিনাল থেকে এই টার্মিনালে চলে আসবে। চলে আসার পরে আমার এইটা সমস্ত কন্ডাক্টর, এই টার্মিনালগুলা, সুইচগুলা পরিবাহী হয়ে যাবে। তো এখন আমি স্ক্রুটা টাইট দিয়ে ফেস তারটা লাগিয়ে দিলাম।
ফেজ তারটা লাগিয়ে দিলাম এবং নিউট্রাল তারটা ইন্ডিকেটর এবং 2 পিন সকেটের সাথে লাগবে। সেক্ষেত্রে আমার এইটা হচ্ছে ইন্ডিকেটরের টার্মিনাল এবং এই পাশে 2 পিন সকেটের টার্মিনাল। সেক্ষেত্রে আমি দুই পাশের যে কোনো একটাতে আগে লাগাবো, লাগানোর পরে এখান থেকে শর্ট করে আরেকটা তারের মাধ্যমে আমি ইন্ডিকেটর অথবা 2 পিন সকেটে দিয়ে দেব। তো আমি এটার সাথে আর একটা তার শর্ট করে দিলাম। শর্ট করে আমি যে কোনো এক পাশে লাগালেই হবে, অর্থাৎ আমি ইন্ডিকেটরে লাগাইলেও নিউট্রাল এখানে পাবে, এখানে যদি আমি 2 পিন সকেটের প্রান্তে লাগাই তাও নিউট্রাল পাবে। তো আমি যে কোনো এক পাশে লাগালে কাজটা হয়ে যাচ্ছে, সেহেতু আমি 2 পিন সকেটের সাথে এই প্রান্তে লাগিয়ে দিলাম। এবং কি এইখান থেকে যে আর একটা তার আমি শর্ট করছি সেটা ইন্ডিকেটরের অপর টার্মিনালটাতে লাগিয়ে দেব। আমি নিউট্রালটা লাগিয়ে দিলাম এবং এইখানে ফেজ তারের মাধ্যমে ফিউজে হয়ে এই পাশে এই টার্মিনাল আসছে, এই টার্মিনাল আসছে, এই টার্মিনাল আসছে এবং এই টার্মিনাল আসছে, তারপরে এই টার্মিনাল, তারপরে এখানে, অর্থাৎ সম্পূর্ণগুলা পরিবাহী হয়ে গেছে। এবং কি আমি এখানে সাপ্লাই লাইনের নিউট্রালটা এনে সকেটের সাথে লাগিয়ে দিলাম, তারপর এখানে ইন্ডিকেটরের সাথে লাগিয়ে দিছি, অর্থাৎ এখানে ফেস এবং নিউট্রাল উভয়ই পেয়েছে, ইন্ডিকেটরটা কাজ করবে এবং 2 পিন সকেটটা কাজ করবে। এখন আমার যে এখানে সুইচ আছে, তিনটা সুইচ, যেমন এখানে দুইটা পিয়ানো টাইপ সুইচ এবং একটা piano type push pull switch, calling বেলের সুইচ, আমি এই দুইটার ব্যবহার এখন করব, অর্থাৎ দুই তিনটা লোডের মাধ্যমে। এতে লোডের এক প্রান্ত নিউট্রালের সাথে লাগবে এবং লোডের সাধারণত দুইটি প্রান্ত থাকে, একটা নিউট্রালের সাথে লাগবে এবং একটা সুইচের সাথে লাগবে। তো আমি যখন সুইচটি এইখানে অন করব, আমি যদি এইখানে বিদ্যুৎ থাকে তাহলে সুইচটি যদি অন করি এই টার্মিনাল চলে যাবে এবং এইখান থেকে আমার লোডের যে কোনো প্রান্তে লাগিয়ে দেব এবং অপর প্রান্তটা নিউট্রালের সাথে লাগিয়ে দেব, লোডটা পরিপূর্ণ হবে, 220 ভোল্ট সাপ্লাই হবে, তখন লোডটা কাজ করবে। আমার কাছে এখন একটা ব্যাটেন হোল্ডার আছে, যেটা দ্বারা আমরা একটা লাইটকে কানেকশন করব। তো ব্যাটেন হোল্ডারের এখানে দেখেন দুইটা টার্মিনাল আছে, এখানে একটা টার্মিনাল, এখানে একটা টার্মিনাল, অর্থাৎ একটাতে ফেস লাগবে, একটাতে নিউট্রাল লাগবে। এখন আমি দেখাবো একটা কানেকশন করে। তো আমি দুইটা কেবল নেই, কেবলের যেমন এটা নিউট্রাল, এটা ফেস। তো আমি এখানে যে কোনো টার্মিনালে কানেকশন করলেই হবে, ফেস নিউট্রালে কোনো সমস্যা নাই। আমি হোল্ডারটার ভিতর দিয়ে নিলাম এবং কি এখন এখানে কানেকশন করে দেব। কানেকশন হয়ে গেল।
স্ক্রুটি টাইট দিয়ে নেই। এখানে একটা ফেস এবং একটা নিউট্রাল কানেকশন হয়ে গেল। এখন আমি ব্যাটেন হোল্ডারটি লাগিয়ে দিলাম। এখন দেখেন এখানে দুইটা তার রইল, যেমন একটা ফেস একটা নিউট্রাল। এখন নিউট্রালটা কোথায় লাগাবো এবং ফেসটা কোথায় লাগাবো? যেহেতু আমার এগুলো ফেস তার, অর্থাৎ এখানে একটা সুইচ, এখানে একটা সুইচ, এখানে একটা সুইচ, তো এইখানে যে সুইচগুলো আছে সুইচগুলোর উপরের টার্মিনালে সাধারণত ফেস তার লেগে থাকে, অর্থাৎ উপরের টার্মিনাল এটাতে ফেস তার লাগাতে হবে। তো আমি ফেস তারটি লাগিয়ে দেই। ফেস তারটি লাগিয়ে দিলাম এবং এখন নিউট্রাল যে তারটি থাকে, নিউট্রাল তারটি আমি এখানে যে নিউট্রাল সাপ্লাই নিউট্রাল আছে ইন্ডিকেটরে নিউট্রাল তারের সাথে লাগিয়ে দেব, অথবা যে কোনো একটা এ পাশে লাগালেও চলবে, কোনো সমস্যা নাই, একই কথা। নিউট্রাল মানে মূল কথা হচ্ছে নিউট্রাল তারের সাথে লাগাতে হবে। আমি যদি এই টার্মিনালটা খুলে নেই, যেমন এই তারটার সাথে আমি এখন মরিয়ে রাখলাম, অর্থাৎ এই নিউট্রালের সাথে আমি লাগিয়ে রাখলাম। পরবর্তীতে আর একটা নিউট্রাল যখন আসবে তখন আমি সব কিছু একসঙ্গে শর্ট করে দেবো। একইভাবে আমি আর একটি হোল্ডারের সাথে তার লাগিয়ে রাখছি, তো একইভাবে আমি ওই পরবর্তী সুইচে কানেকশন করব, যেমন এই সুইচটা, তো এই সুইচটিতে আমি কানেক্ট করে দেই। আমি এই সুইচে দ্বিতীয় হোল্ডারের টার্মিনালটি লাগিয়ে দিলাম এবং এই পাশে যে নিউট্রালটি আছে হোল্ডারের আরেক প্রান্ত, সেটা আমি এই নিউট্রালের সাথে কানেক্ট করে রাখলাম। এখন একটি সুইচ বাকি আছে, সেটা হচ্ছে পুশপুল সুইচটা। যেমন এই সুইচটা, এটা চাপ দিলে উঠে যায়, অর্থাৎ এটা কলিং বেলের সুইচ, কলিং বেলের সাধারণত ব্যবহার হয়ে থাকে। তো এখন এইখানে আমি একটা কলিং বেল লাগিয়ে দেব। আমার কাছে হাতে একটা কলিং বেল আছে, কলিং বেলেরও ঠিক দুইটা তার থাকে, যেমন দুইটা টার্মিনাল, একটা ফেস একটা নিউট্রাল। তো ফেস তারটি কলিং বেলের এই সুইচটাতে আমি লাগিয়ে দেব এবং কি বাকি যে টার্মিনালটা থাকবে, অর্থাৎ নিউট্রাল তারটা, সেই নিউট্রাল তারটা আমি এই নিউট্রালের সাথে লাগিয়ে দিলাম, নিউট্রালের সাথে লাগিয়ে দিলাম এবং এই ফেস তারটা সুইচে লাগিয়ে দেব।
এখন আমি মেন যে নিউট্রাল আছে নিউট্রাল তারটির সাথে লাগিয়ে দিতেছি, এবং কি অপর যে টার্মিনালটা থাকে সেটা ইন্ডিকেটর থেকে যেটা খুলছিলাম, এই তারটা ইন্ডিকেটর থেকে খোলা হয়েছিল এই যে এখান থেকে, তো আমি এখানে আবার সেই জায়গাটাতে লাগিয়ে দিলাম, অর্থাৎ আমার কানেকশন শেষ হয়ে গেল। তো এভাবেই একটা সুইচ বোর্ডের সুইচে কানেকশন করতে পারেন, সেটা Paralal Circuit, একটা লাইট, ফ্যান, টিউবলাইট, তারপর কলিং বেল, এগুলো আপনারা কানেকশন করতে পারেন। এখন এটা নিরাপত্তার জন্য আমাকে অবশ্যই এটাকে টেপিং করতে হবে, তো আমি টেপিং করে নেই। তো নিরাপত্তার জন্য আমি টেপিং করে নিচ্ছি, এটা টেপটা পেঁচিয়ে দিচ্ছি। তো ঠিক এইভাবে প্যারালাল কানেকশন করা যায়, প্যারালাল সার্কিটের কানেকশন করা যায় এবং আপনার বাসা বাড়িতে আপনি নিজেও করতে পারেন। তো ভিডিওটি যদি বুঝতে না পারেন আমাকে কমেন্ট করবেন। আমি এখন এটাকে সুইচ বোর্ডের মাধ্যমে লাগিয়ে দিতেছি এবং কি বিদ্যুৎ সাপ্লাই দেব। সাপ্লাই দেওয়ার পরে দেখবো আসলে এটা কিভাবে কাজ করে বা কাজ করে কিনা। আমি এখন সার্কিটটাতে বিদ্যুৎ সাপ্লাই দেব। সাপ্লাই দেওয়ার পরে আমি আমার হাতে একটা টেস্টার আছে, টেস্টার দিয়ে টেস্ট করব যে আসলে এখানে বিদ্যুৎ পৌঁছাইছে কিনা। তো আমি সাপ্লাই লাইনটা দিলাম, দেওয়ার পরে এখন টেস্ট করি এখানে বিদ্যুৎ লাইন আছে কিনা। এখানে যেমন এখানে নাই, এখানে নাই। আমি টেস্টার দিয়ে টেস্ট করব এখন এই নিচের প্রান্তগুলা, যেমন দেখতে পাচ্ছেন কিনা আমি বুঝতে পারতেছি না। এখানে টেস্টার জ্বলছে, অর্থাৎ এখানে বিদ্যুৎ আছে, এই টার্মিনালে জ্বলছে, এখানেও বিদ্যুৎ আছে, অর্থাৎ এইগুলা নিচের প্রান্তগুলাতে বিদ্যুৎ পৌঁছাইছে। এখন আমি যদি সুইচগুলো চাপ দেই, সুইচের উপর প্রান্তে কিন্তু বিদ্যুৎ নাই, সুইচের উপর প্রান্তে নাই, এখানেও নাই। অর্থাৎ আমি যদি এখন সুইচগুলোকে অন করে দেই সেক্ষেত্রে উপরে বিদ্যুৎ আসবে এবং আমার লোডগুলো জ্বলবে। তো আমি একটা সুইচ দিয়ে দেই, এটা হচ্ছে কলিং বেলের সুইচ, এটা কলিং বেলের সুইচ। কলিং বেলের সুইচটা যদি আমি চাপ দিই এখন কলিং বেলটি বেজে উঠবে, দেখা যাক বেজে কিনা। হ্যাঁ, সুন্দর, এটা বাজতেছে। তারপর আমার দ্বিতীয় যে সুইচটি, দ্বিতীয় সুইচটি অন করি, দেখি এটা জ্বলে কিনা। এই যে আমি একটা ডিম লাইট কানেকশন করছি, লাইটটা জ্বলছে। এবং কি আমি তৃতীয় নাম্বার সুইচটাকে চাপ দিলাম, এখানে লাইটটা জ্বলছে। এভাবে Paralal Circuit connection করা যায়। এবং এই পাশে আমি দেখতে পারতেছি এখানে কিন্তু আমার ইন্ডিকেটরটাতে লাইন আসছে, বোঝা যাচ্ছে। এখানে ফিউজটা যদি আমি খুলে দেই লাইনটা অফ হয়ে যাবে। তো এইভাবে আপনারা Paralal Circuit connection করতে পারেন।
দিকে ধরো। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি, এবং আমার নেক্সট ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এবং ভিডিওটি যদি না বুঝে থাকেন আমাকে কমেন্ট করবেন। আশা করি ভিডিওটি সবার ভালো লাগছে। এখানেই আমি আজকের মতো শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে।